নমস্কার বন্ধুরা, Roads and Platter সবাইকে স্বাগত জানাই। শেষ পাতে এমন একটা চাটনি না থাকলে বাঙালির খাওয়া অসম্পূর্ণ থেকে যায়। আজকে আমি যে রেসিপিটা নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি সেটা হচ্ছে মুখরোচক Tomato chutney. অনুষ্ঠান বাড়িতে আমরা যেভাবে চাটনি খাই ঠিক সেভাবেই সহজে বাড়িতে বানিয়ে ফেলুন। কিভাবে সহজে বাড়িতে বানাবো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তোমাদের যদি আমার এই টমেটো মুখরোচক মিষ্টি চাটনিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে একবার জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে তেও ভুলবে না। সাবস্ক্রাইব করার সময় বেল নোটিফিকেশানটা ক্লিক করে নেবে, তাহলে আমার রান্নার নতুন নতুন আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে। এখানে আমি পাঁচটা লাল পাকা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ধুয়ে নিয়ে এবার টমেটোগুলো ভালো করে ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি আমি। টমেটোগুলো সব আমার কাটা হয়ে গেছে, একটা পাত্রে রেখে দিলাম। এরপর আমি
এখানে আমি গুড়, কিশমিশ আর কাজু নিয়ে নিয়েছি।
এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে আমি তেল অ্যাড করে দেবো। এরপর একটা শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে আর এক চামচ গোটা জিরে অ্যাড করে দেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা অ্যাড করে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর ভালো করে আবার টমেটোটা নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি গ্যাসের আঁচটা কম রেখেছি। এরপর এখানে আমি লবণ অ্যাড করে দেবো আর হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো। এরপর আবার টমেটোটা ভালো করে নাড়াচাড়া করব। আমি গ্যাসের আঁচটা একদম লো রেখেছি। এরপর ভালো করে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আমার পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকা খুলবো এবারে। ঢাকা খুলে তোমরা দেখতেই পাচ্ছ টমেটোর মধ্যে একটু জল আছে এখনও। আমরা হাতার সাহায্যে টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা আমার খুব ভালো করে মেশা হয়ে গেছে। এরপর আমি এখানে কাজু অ্যাড করে দেব, কিশমিশ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে গুড়টা অ্যাড করে দেব। তোমরা চাইলে চিনি দিতে পারো, আমি এখানে গুড় ইউজ করেছি। এরপর টমেটোর সাথে ভালো করে গুড়টা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখানে আমি একটু জল দিয়েছি বন্ধুরা। এরপর ভালো করে মিশিয়ে দেব আর তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ টমেটোটা আমার ফুটছে। এরপর আমি ঢাকা খুলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো টমেটোটা আমার হয়ে গেছে। আমার মুখরোচক tomato chutney রেডি, অনুষ্ঠান বাড়ির মতন। যে সকল বন্ধুরা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটা ক্লিক করে নেবে, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে।